আগামী 10 তারিখে জনগর্জন যে কর্মসূচি ডাক দিয়েছে বা ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছে, সেই ব্রিগেড সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে জনপ্লাবন হবে।
আমাদের মন্ডল এলাকার নেতৃবৃন্দ সামনে বসে আছে, এলাকার অত্যন্ত প্রিয় সুধীজন।
গতকাল প্রধানমন্ত্রী এ রাজ্যে এসে দুখানা জনসভা করে সেখান থেকে পরিষ্কার করে বলেছে মানুষ তৃণমূলের বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে ফুঁসছে।
আজকে মূলত আমরা দেখেছি
কি বলবেন আপনি?
এটা রাজনৈতিক প্রচার, যে যার দলে ভোট টানবার জন্য নিজের মতো করেই তারা বলে।
কেন্দ্রীয় সরকার কথায় কথা দিচ্ছে না বঞ্চনার প্রতিবাদে আজকে সভা।
বাংলার বাড়িতে মমতা ব্যানার্জিকে নতুন করে পরীক্ষা দেওয়া দরকার নেই, অনেক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে।
সাথে সাথে আপনি জানেন আমাদের নেত্রী 10 মার্চ ব্রিগেড ডেকেছেন, চ্যালেঞ্জ হিসেবে আমাদের চ্যালেঞ্জ হবে।
অতীতে ব্রিগেডের ময়দান থেকে সব জায়গায় মমতা যেখানে মানুষ সেখানে।
10 মার্চ ব্রিগেড সভা মানেই আগামী লোকসভা কাজ শুরু হবে।
লোকসভা, বিধানসভা নির্বাচন, পৌরসভা নির্বাচনে একাধিকবার বিরোধীরা জোট করে, কুৎসা করে, নিন্দা করে মমতার বিরুদ্ধে তারা নেমেছে, কিন্তু বারবার ডা ফেল করে প্রমাণিত হয়েছে যে মমতার বাইরে বাংলার মানুষ নেই।
এই জেলায় 4টা লোকসভা আছে। আমি আশা করবো 4টা লোকসভা গতবার তুলনায় যেন বেশি ভোট আমরা দিতে পারি।
সুতরাং আগামী 10 তারিখে দেখা যাবে মানুষের প্লাবনে কলকাতা, তিলোত্তমা কলকাতা, সুন্দরী কলকাতা, মিছিল নগরী কলকাতা মানুষের কলকাতায় পরিণত হবে।
আমি মমতাকে ধন্যবাদ জানাই, যার সাহসের কথা করি কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া সত্ত্বেও নিজে ঝুঁকি নিয়ে গতকাল থেকে
এর কোনো ব্যতিক্রম হয়নি, আগামী দিনে হবে।
তাহলে এই দুটো মাস ধরে সন্দেশখালী যে ধরনের ঘটনা বা যে ধরনের ঘটনা এক্সপোজ হচ্ছে, সাধারণ মানুষের সামনে উঠে আসছে, মহিলারা যেভাবে মুখ খুলছে এই তৃণমূলের নেতাদের বিরুদ্ধে, কতটা প্রভাব পড়বে আগামী লোকসভা ভোটে?
যারা বঞ্চিত শ্রমিক তাদের টাকা তুলে জানিয়ে দিয়েছে। আমার এলাকায় অত্যন্ত উপকৃত একমাত্র নেত্রী যে কথা দিয়ে কথা রাখে।
দেখুন, সারা বাংলার প্রভাব কি কিন্তু একথা নেই যে কিছু মানুষের কুকর্মের জন্য অনেক সময় দলের ক্ষতি হয়।
সাথে সাথে অভিযোগ বাড়ায় তরুণ তুর্কি নেতা, সেও কাজ করার চেষ্টা করে, সেও আগামী নির্দেশ করে তাকে আগামী
দলটা বেড়েছে, অন্য দল থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আমাদের দলে এসেছে ক্ষমতায় পৌঁছাবার পর স্বাভাবিকভাবে এই দলে কিছু বাজে মানুষও তারা এই সুযোগে ঢোকার চেষ্টা করেছে এবং তাদের কুকর্মের জন্য তৃণমূলকে কলুষিত করার চেষ্টা করছে কেউ কেউ।
গতকাল আমি দেখলাম নরেন্দ্র মোদী সভা করেছেন আড়াই, সভা তো নয়, মমতা উদ্দেশ্যে। আজকে কৃষ্ণনগর কুঞ্চরণা
কিন্তু তৃণমূল এমন একটা দল যারা দলকে বুকে রক্ত দিয়ে তৈরি করেছে, তারা কখনোই তৃণমূল এই জিনিসকে বরদাস্ত করেনি।
আমরা জানি আমরা 42 দিয়ে যাব।
অন্যায় যে করে তাকে পানিশমেন্ট থেকে আইন অনুযায়ী পেতে হবে।
লক্ষ্মী ভান্ডার প্রথমে অনেক বিরোধ করেছিলেন, আজকে কাগজে আমি দেখলাম
আমরা দল কখনো তাকে সমর্থন করেনি, অতীতও করেনি, আজও করে।
কিছু রাজনৈতিক ভাবে যারা তৃণমূলকে সমর্থন করে সেই সমস্ত কিছু বুদ্ধিজীবীরা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আরও কিছুটা আগে স্টেপ নিয়ে শেখ শাহজাহানের মতন অপরাধীদেরকে অ্যারেস্ট করিয়ে দিলে মনে হয় কিছুটা ড্যামেজ কন্ট্রোল হতো।
এই কেন্দ্রীয় সরকার চাইছে লক্ষ্মী ভান্ডার পরিবর্তে পরে যেন কিছু করে মেনে টানতে পারেন সেই চেষ্টা। আমি জানি কখন যেই মমতা শুরু করেছে একটা পর একটা মমতা ঝুঁকে চেষ্টা করবে।
আপনি সংবাদ কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বুদ্ধিজীবীরা সময় আর সুযোগের অপেক্ষায় তারা কথা বলে।
আমি একটা কথা আপনার করবো, যে মানুষের কাজ করে, যে মানুষের পাশে দাঁড়ায়, যে করোনার সময় ঘরে ঘরে আমাদের খবর নিয়েছে, যে করোনার সময় আমাদের তৈরি পৌঁছায়, আমরা বাড়ি বাড়ি পকেটে বাড়ি বাড়ি অন্য দলকে অন্য দল আমাদের পাশে দাঁড়ায়নি, বিপদে আমাদের সাহায্য করেনি।
প্রকৃত বুদ্ধিজীবী কে আমি জানি না, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি এখন বুঝতে পারছি না। কিন্তু একথাটি যে মানুষকে আমরা বোকা ভাবি, কিন্তু মানুষ বোকা নয়। আসলে আমরা যারা মঞ্চে গায়ে রং মেখে যারা মঞ্চে দাঁড়াই, আমরা হচ্ছে সব থেকে বোকা।
আমরা মানুষের বিপদে মানুষ সাহায্য করার চেষ্টা করব।
মানুষ ঠিক সময় ঠিক মূল্যায়ন করে, ঠিক সময় তারা উত্তর দেয়।
আমি বেশি করবো না।
কারণ যা কিছুই চেষ্টা করুক না কেন, ভোটের বাক্সে লক্ষ্মীর হাত দিয়ে লক্ষ্মী ভাণ্ডারই প্রতিফলিত হবে, অন্য কিছু প্রতিফলিত হবে।
10 মার্চ আপনার যে যেখানে থাকুন না কেন, মধু ব্যানার্জি ডিরেকশন দেবেন, এলাকার নেতারা বলবেন, আপনার সেই মতো ঘুরে আর এই যে বঞ্চনা প্রতিবাদী
মানুষ কি ঠিক সময় ঠিক কাজটা কি গত লোকসভায় করেছিল 34 থেকে আপনাদেরকে 22-এ নামিয়ে দিল?
তার কারণ সেদিন রামধনু জোট হয়েছিল, যারা বিজেপির সঙ্গে এই রাজ্যে বিরোধী দল, তারা সবাই জোট হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়েছে।
শুধু বসে নয়, মিছিল মিটিং করার চেষ্টা করুন, চারিদিকে দেওয়ার চেষ্টা করুন, মানুষকে বোঝানোর চেষ্টা করুন। একমাত্র তৃণমূল
কিন্তু তার পরবর্তীকালে নিজেদের ভুল বুঝতে পেরে বিধানসভা থেকে শুরু হয়ে সব নির্বাচনে আবার নতুন করে আবার তার প্রতিফলন ঘটেছে ভোটের বাক্সে। ফলে আমরা মনে করি এই রাজ্যেও একটা রামধনু জোট আছে, তারা পেছন থেকে সামনে বিজেপি বিরোধিতা করছে, কংগ্রেস, সিপিএম সবাই মুখে তারা ইন্ডিয়া জোট তৈরি করে বিজেপির বিরোধিতার কথা বলছে, কিন্তু পশ্চিমবাংলা দাঁড়িয়ে তারা এককভাবে তারা বিভিন্ন জায়গায় তৃণমূলকে তারা জব্দ করার জন্য হাতে হাত মিলিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি তাই বলেছে, আমরা জোটে না গেলেও একাই 42টা আসনে লড়াই করে ওদের সব প্রচেষ্টাকে ব্যর্থ করে দেবো। আজকে মানুষের রায়ে নতুন বাজেটের প্রতিক্রিয়ায় মানুষের মনে যা খুশি, এই লড়াই হবে অন্য কিছু নয়, ধর্মের সঙ্গে কর্ম। মনে রাখতে হবে কর্মই হচ্ছে ধর্ম, আলাদা করে কিছু হয় না। তাই কর্মের জয় হবে, ধর্মের নামে যারা নির্বাচন লড়ছে তাদের পরাজয় অবশ্যম্ভাবী।
একদম লাস্ট 3 থেকে 4 বছর আমরা দেখেছি যে দলের যে কোনো ক্রাইসিস টাইমে যে কোনো সমস্যায় কিন্তু মুখ খুলতে দেখা গেছিল কুণাল ঘোষকে। সে দলের সাধারণ সম্পাদকও বটে, পাশাপাশি মুখপাত্র, প্রধান মুখপাত্র। হঠাৎ করে দলের কোনো বর্ষিয়ান নেতৃত্বের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিয়ে যেভাবে দলের পদ ছাড়লেন, সেটা কতটা দলের পরিপন্থী?
দেখুন, এটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, দলের শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, কোনটা ন্যায় কোনটা না বিচার করার দায়িত্ব তাদের। আমি একজন কর্মী হিসেবে রাজ্যের যিনি সাধারণ সম্পাদক তার সম্বন্ধে কোনো কমেন্টস করার অধিকার নেই,
আইএনটিটিইউসির আপনি জেলা সভাপতি, রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, পাশাপাশি এই যে সামনে 10 তারিখে যে বিপুল সংখ্যক মানুষ জনপ্লাবন হতে চলেছে, এই যে ছোট ছোট অটো, টোটো, এই সমস্ত যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তাও থাকবে?
রাজ্যেরও ভাইস প্রেসিডেন্ট। একটাই বার্তা হচ্ছে যে মেহনতি মানুষ তাদের সংগ্রামের হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষে যদি গরিব শ্রমিকদের জন্য কেউ কিছু করে তার নাম মমতা ব্যানার্জি। আমাদের বেঁচে থাকার যে সংগ্রাম লড়াই, সেই লড়াইকে জোরদার করার জন্য প্রতিটি অটো টোটো 100 জনের 93 জন হচ্ছে অসংগঠিত শ্রমিক। সরকারের হাতিয়ার হচ্ছে শ্রমিক আর কৃষক। ফলে শ্রমিক শ্রেণী মেহনতি মানুষ, তারা যদি সামনে এগিয়ে না আসে তাহলে তাদের আন্দোলনে জয় হবে না। তাই যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু এই বাজেটের মধ্যে দিয়ে গরিব মানুষের স্বার্থকে সুরক্ষিত করেছেন, তাই প্রত্যেক জায়গায় সমস্ত শ্রমিকরা রক্ত দিয়ে লড়াই করে রাস্তায় নেমে 10 তারিখের সমাবেশকে ব্যাপক সাফল্য এনে দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আরও শক্তিশালী করতে হবে। এটাই আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে প্রতিটা অটো স্ট্যান্ড, প্রতিটা টোটো স্ট্যান্ড, ম্যাজিক, রিক্সা, যত অসংগঠিত শ্রমিক, 100 জনের মধ্যে 93 জন হচ্ছে শ্রমিক। আজকে যে 100 দিনের টাকা সেটাও মেহনতি মানুষ পাচ্ছে। সেই শ্রমিকরা সংঘবদ্ধভাবে 10 তারিখে সবাইকে সমস্ত শক্তি নিয়ে তাদের যেতে হবে, এটাই আমার বার্তা।
এ রাজ্যের বিরোধী দলনেতা বলছে যে 35টা তাদের আসন দিতে হবে প্রধানমন্ত্রী গড়ার জন্য এ রাজ্য থেকে 42-এর ভিতরে 35টা, এবং তারা দেখছেন 35টা আসনে তারা জিতছেন, কি বলবেন?
শোন, দিতে হবে বলা, দিতে দেওয়াটা দুটো এক নয়। প্রধানমন্ত্রী অমিত শাহ এরা বলেছে দিতে হবে, কিন্তু যাদের কাছে দিতে হবে বলেছে তারা সব বজ্রাটুনি ফসকা গেল।
তারা নিজেরাই কে টিকিট পাবে তাই নিয়ে নিজেদের দ্বন্দ্ব। আগে নিজেরা যাক, জিতে আসুক, তবে তো দেবে। সুতরাং দেওয়ার কথা বলাটা অন্যায় নয়। বাচ্চাও আবদার করে এটা খাবো ওটা খাবো, কিন্তু মাকে বিচার করে খাওয়াতে হয় কোনটা খেলে শরীর খারাপ হবে, কোনটা খেলে সুস্থ হবে, কোনটা অসুস্থ হবে। সুতরাং দায়িত্ব মানুষ।